হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে, একেবারে চিপ রেটে দিয়ে দিব ভাইয়া, মাত্র কিন্তু একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো বিশ।
একশো বিশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন ছয় সাতশো টাকার প্যান্ট।
আর চমৎকার চমৎকার।
তো প্রশ্ন থাকতে পারে একশো বিশ টাকা আপু কি প্যান্ট দিবে, আপনি নিজে দেখে নেন কি প্যান্ট পঞ্চাশ টাকায়।
জি জি, অনলি পঞ্চাশ।
দেখেন এই আপনি একশো বিশ টাকা দিয়ে যদি তিনশো টাকাও সেল করেন, পার পিসে একশো আশি টাকা লাভ। পঞ্চাশ টাকা আপনি শার্টের কালেকশন পেয়ে যাচ্ছেন।
ঠিক,
কি সুন্দর একটা কাপড়ের মধ্যে, এটা কিন্তু পুরো কটন কাপড়ের উপরে শার্ট পাচ্ছেন, সেম প্রাইস পঞ্চাশ টাকায়। এই শার্টটিও পাবেন মাত্র পঞ্চাশ টাকায়।
অনলি পঞ্চাশ টাকা।
মাত্র একশো বিশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন প্যানের ফাটাফাটি কালেকশন। দেখেন এই এইভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা। একশো বিশ, একশো বিশ, একশো বিশ, কোন কালারটা নেবেন ওইটাই কিন্তু পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকায় নিয়েন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন তাছাড়া কিন্তু এই গেঞ্জিগুলো দেখেন কি সুন্দর পোলো গেঞ্জি, এগুলা কিন্তু পাবেন কিন্তু মাত্র পঞ্চাশ টাকা।
চমৎকার একটা গেঞ্জি দেখেন,
বিজনেসের জন্য যেহেতু আমি সকল সুবিধা দিতেছি, আমি আরেকটা সুবিধা দিব, আপনি সবাইকে মিলিয়ে চাইলে কিন্তু একশো পিস নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন।
এটা হচ্ছে
আপনি পেয়ে যাচ্ছেন পাঞ্জাবির ফাটাফাটি কালেকশন মাত্র পঞ্চাশ টাকা।
খুবই চমৎকার চমৎকার কিন্তু কালেকশন গুলো,
পঞ্চাশ টাকা দেখেন ভাই, এই পাঞ্জাবিটা যদি আপনি পঞ্চাশ টাকা দিয়ে দুইশো টাকাও সেল করেন, পার পাঞ্জাবিতে আপনি একশো পঞ্চাশ টাকা করে লাভ করতেছে। প্রাইস আশি টাকা করে কিন্তু পাবেন।
অনলি আশি টাকা করে। ঠিক আছে,
এইটা আশি, এইটা আশি, এইটা আশি, যেটা নেবেন ওইটাই কিন্তু আশি, আশি, আশির মেলা অফার আশি টাকা, শুধুমাত্র আশি টাকা।
অনলি আশি টাকা করে। দেখেন চমৎকার চমৎকার ডিজাইন।
দেখেন মাত্র আশি টাকায় আপনি কিন্তু এগুলা চার পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। করতেছে স্বাবলম্বী, আজকে তাদের কারা মানে ঘরের বোঝা নাই, তারা তারা নিজে আজকে বিজনেস ম্যান হয়ে গেছে মাশাআল্লাহ, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে।
জি জি,
মাত্র আশি টাকা। দেখেন সাত আটশো টাকার বোরকা পাচ্ছেন মাত্র কিন্তু আশি টাকায়। আপনি কত বিক্রি করবেন? আশি টাকা দিলে কিন্তু আপনি চার পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে কিন্তু নতুন বছরের নতুন ধামাকা নিয়ে আসছি। যারা নাকি বিজনেস করতেছেন বা করতে চাচ্ছেন, বেকার আছেন, ভিডিওটা কিন্তু তাদের জন্য। আজকে দিয়ে দিব সবকিছু চিপ রেটে। একটা বিজনেস করার জন্য কি যা যা লাগে আমার এক শোরুমে কিন্তু আপনি সব পাবেন। আপনি পাবেন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, প্যান্টের কালেকশন, তাছাড়া পাবেন আপুদের জন্য বোরকা, ওয়ান পিসের অসংখ্য অসংখ্য কালেকশন, একেবারে কম দামে দিয়ে দিব ভাইয়া, একেবারে চিপ রেটে দিয়ে দিব।
একেবারে চিপ রেটে থাকবে সবগুলো। আচ্ছা ঠিক আছে আপু, আগে সবার আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন যারা সরাসরি আসবে তাদের জন্য।
আমার শোরুমের অ্যাড্রেস হইতেছে ঢাকার সদরঘাট, আমরা সবাই চিনি। সদরঘাট থেকে শুধু নদীটা পারাবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ঠিক আছে আপু, আমরা প্রথমে কি কালেকশন দেখবো আমরা?
ভাই আমরা প্যান্টের কালেকশন দেখবো। আমার পিছনে কিন্তু হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে, একেবারে চিপ রেটে দিয়ে দিব ভাইয়া, মাত্র কিন্তু একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো বিশ।
একশো বিশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন ছয় সাতশো টাকার প্যান্ট, একেবারে কিন্তু অফার প্রাইসে।
আচ্ছা, অনলি একশো বিশ টাকা।
মানে কি বলবো, শীত তো চলে গেছে, শীতের একটা গরম অফার দিব, নতুন বছরের ধামাকা অফার, উড়াধুরা অফার।
জি, শীতে গরম অফার।
দেখেন কি দিব একশো বিশ টাকায়, জাস্ট প্যান্টটা দেখেন।
আচ্ছা, খুবই চমৎকার চমৎকার।
আপনারা তো প্রশ্ন থাকতে পারে একশো বিশ টাকা আপু কি প্যান্ট দিবে, আপনি নিজে দেখে নেন কি প্যান্ট দিব একশো বিশ টাকায়।
জি জি,
দেখেন আপনি জিন্স প্যান্টের সকল আইটেম, সকল কালেকশন, সকল কালারের কিন্তু প্যান্ট পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকায়।
আচ্ছা, অনলি একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন প্যান্টের ফাটাফাটি কালেকশন।
আচ্ছা, সাইজগুলো কি থাকছে?
দেখেন জাস্ট ওয়াও, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পর্যন্ত ভাইয়া প্যান্ট দেওয়া যাবে, পাবেন কত?
ওকে,
মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা। রং কষ্ট গ্যারান্টি থাকবে তো আপু?
জি ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন এই এইভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা। একশো বিশ, একশো বিশ, একশো বিশ, কোন কালারটা নেবেন ওইটাই কিন্তু পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনি প্যান্ট বিক্রি করে কিন্তু মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, যেটা নাকি আপনি চাকরি করেও পারবেন না। তো চাকরির পিছনে ছোটার কোনো দরকার নাই, এই প্যান্ট বিক্রি শুরু করে দেন।
আচ্ছা আচ্ছা
দেখেন মাত্র একশো বিশ টাকা, একশো বিশ।
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু খুবই একটা ভালো একটা অফার দিচ্ছে আপুরা, যারা একেবারে চিপ রেটে অল্প পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আপুদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র একশো বিশ টাকা থেকে শুরু করতে পারবে নাকি?
জি ভাইয়া দেখেন আপনি একশো বিশ টাকাতে নিয়ে যদি তিনশো টাকাও সেল করেন, পার পিসে একশো আশি টাকা লাভ। সারাদিনে যদি আপনি দশটা প্যানও সেল করেন তারপরে কিন্তু আপনার আঠারোশো টাকা ইনকাম হচ্ছে মাশাআল্লাহ। এটা কিন্তু বাংলাদেশে আর কোনো বিজনেসে পসিবল না, মানে সম্ভবই না, এই বিজনেসেই সম্ভব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পাচ্ছেন কত? একশো বিশ টাকা। তাছাড়া কিন্তু আরো আরো ধামাকা অফার আছে শার্ট গেঞ্জি পাঞ্জাবির উপর, এগুলো পাবেন কত?
শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি পঞ্চাশ,
মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। দেখেন এই প্রিন্টের দেখেন কি সুন্দর সুন্দর শার্টের কালেকশন পাচ্ছেন কত? মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা আপনি শার্টের কালেকশন পেয়ে যাচ্ছেন।
অনলি পঞ্চাশ। ঠিক আছে ঠিক আছে,
তিন চারশো টাকা শার্ট পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। আপনি যদি মানে দেড়শো টাকাও সেল করেন তারপর পার পিস একশো টাকা করে লাভ। দেখেন কি সুন্দর একটা লাভের বিজনেস।
একশো টাকা গোলাপ। ঠিক আছে,
দেখেন এটা কিন্তু আবার কি সুন্দর একটা কাপড়ের মধ্যে, এটা কিন্তু পুরো কটন কাপড়ের উপরে শার্ট পাচ্ছেন সেম প্রাইস পঞ্চাশ টাকায়। এই শার্টটিও পাবেন মাত্র পঞ্চাশ টাকায়, পঞ্চাশের ধামাকা অফার।
অনলি পঞ্চাশ টাকা, একেবারে ধামাকা একটা রেটে থাকছে কিন্তু এগুলো।
জি ভাইয়া দেখেন কি সুন্দর সুন্দর বাটিকের মধ্যে শার্ট, এগুলো পাবেন সেম প্রাইস পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এগুলো তো রং কস গ্যারান্টি থাকবে তারপর।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। আপনি আসেন আমার শোরুমে, আমার প্রোডাক্ট আপনি দেখেন, নিতে হবে না। যদি দেখেন যে না আসলেই ভালো তখন আপনি নিয়েন। দেখেন তাছাড়া কিন্তু এই গেঞ্জিগুলো দেখেন কি সুন্দর পোলো গেঞ্জি, এগুলা কিন্তু পাবেন কিন্তু মাত্র পঞ্চাশ টাকা সেম প্রাইসে।
ঠিক আছে, চমৎকার একটা গেঞ্জি দেখেন। আচ্ছা,
এই যে পঞ্চাশ টাকা, যেটা নেবেন ওটাই পঞ্চাশ, কালার কালার পঞ্চাশ, ডিজাইনে ডিজাইনে পঞ্চাশ, ধামাকা অফারে
শার্ট গেঞ্জি এভারেজে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশে ধামাকা অফার। তিন চারশো টাকা শার্ট গেঞ্জি পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। দেখেন এই গেঞ্জিটা নেবেন, এটাও কিন্তু সেম প্রাইস পঞ্চাশ টাকায় পাবেন।
ঠিক আছে,
জি ভাইয়া আপনারা কিন্তু এগুলো বিক্রি করার জন্য কিন্তু আপনার নিজস্ব শোরুমের দরকার নেই, আপনি কিন্তু এগুলা বিভিন্ন গ্রামগঞ্জে শহরে কিন্তু মেলা হয়, সাপ্তাহিক যে মেলাগুলো হয় আপনি ওইখানে কিন্তু সেল করতে পারবেন, ধুমায় সেল করতে পারবেন।
জি।
তাছাড়া ধরেন আপনি জব করেন, আপনি কিন্তু বিকালে কিন্তু এগুলো না বের হইলে কিন্তু দুই হাজার টাকা পার ডে ইনকাম করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া ভাইয়া সামনে কিন্তু শবে বরাত, আমাদের মুসলমানদের ধর্মীয় উৎসব শবে বরাতে কিন্তু পাঞ্জাবি কিন্তু ধুমায় সেল হয়।
আচ্ছা আচ্ছা
সামনে রমজান, সামনে ঈদ, এই পাঞ্জাবি বিজনেস করে কিন্তু আপনি তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি ভাববেন কিভাবে এত সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন আমি দিয়েছি কত? পঞ্চাশ টাকায়, মাত্র কিন্তু পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন পাঞ্জাবির ফাটাফাটি কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ। খুবই চমৎকার চমৎকার কিন্তু কালেকশন গুলো।
পঞ্চাশ টাকা দেখেন ভাই, এই পাঞ্জাবিটা যদি আপনি পঞ্চাশ টাকা দিয়ে দুইশো টাকাও সেল করেন, পার পাঞ্জাবিতে আপনি একশো পঞ্চাশ টাকা করে লাভ করতেছেন।
আচ্ছা
সারাদিন আপনি ধুমায়া সেল করতে পারবেন, ধুমায়া বিজনেস করতে পারবেন। দেখেন পাঞ্জাবির কালেকশন গুলো দেখেন, ব্ল্যাক এর মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সেম প্রাইস পঞ্চাশ টাকায়। বসে না থেকে বিজনেস করেন, বিজনেস করে স্বাবলম্বী হন, ঠিক আছে।
জি।
এই দেখেন পঞ্চাশের কালেকশন, পাঞ্জাবি যেটা নেবেন ওটাই কিন্তু পাবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। পঞ্চাশের মেলা নিয়ে আসছি, তো মানে মিস করা যাবে না, এখনই কিন্তু লুফে নিতে হবে অফারটি।
আচ্ছা, সর্বনিম্ন আপনাদের এখান থেকে কয় পিস কালেকশন নিতে হচ্ছে?
দেখেন ভাইয়া বিজনেসের জন্য যেহেতু আমি সকল সুবিধা দিতেছি, আমি আরেকটা সুবিধা দিব, আপনি সবাইকে মিলিয়ে চাইলে কিন্তু একশো পিস নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন।
অনলি একশো পিস নিলে হবে।
জি ভাই, আর এই বিজনেসটা করার জন্য কিন্তু আপনার লক্ষ লক্ষ টাকার প্রয়োজন নাই, মাত্র পাঁচ ছ হাজার টাকা হলে কিন্তু আপনি বিজনেসটা করতে পারবেন।
আচ্ছা
তাছাড়া দেখেন এতক্ষণ আমি ভাইয়াদের কালেকশন দেখাইলাম, এখন আমি লেডিস কিছু কালেকশন দেখাই, ওয়ান পিস আর বোরকার কালেকশন। দেখেন অনলাইন অনলাইন কাঁপানো এই ওয়ান পিস গুলো কিন্তু ছয় সাতশো টাকা পাইকারি সেল হয়।
ওকে,
আমি সেম কিন্তু ড্রেস গুলো দিয়েছি মাত্র কিন্তু আশি টাকায়, শুধুমাত্র পাইকারি। শুধু বিজনেসের জন্য যারা বেকার আছেন বা অনেক বিজনেস করছেন, লস খাইছেন, চোখে কিছু দেখতেছেন না, তারা কিন্তু এই বিজনেসটা করতে পারেন।
অনলি আশি টাকার ভিতরে থাকছে। ঠিক আছে, একেবারে অল্প পুঁজিতে আপনারা এসব সুন্দর সুন্দর বিজনেস করতে পারবেন আপনারা।
জি ভাইয়া, আশি, দেখেন যেটা নেবেন ওইটাই আশি, আশির মেলা অফার আশি টাকা, শুধুমাত্র আশি টাকা।
অনলি আশি টাকা করে। দেখেন চমৎকার চমৎকার ডিজাইন।
দেখেন মাত্র আশি টাকায় আপনি কিন্তু এগুলা চার পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন মাত্র কিন্তু আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এই ড্রেসটা দেখেন, সব ধরনের কালেকশন পাবেন আপনি মাত্র কিন্তু আশি টাকায়।
বাচ্চা থেকে বড় সব ধরনের কালেকশন রয়েছে। জি
দেখেন কি সুন্দর সুন্দর গাউন, এগুলো কিন্তু সেম প্রাইস আশি টাকায় পাবেন। দেখেন জর্জেটের মধ্যে বোরকার কালেকশন গুলো দেখেন, এগুলো কিন্তু দুবাই চেরি বোরকা পাচ্ছেন কত সেম প্রাইস আশি টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি আশি টাকার ভিতর। আচ্ছা আচ্ছা,
হাজার বারোশো টাকার বোরকা পাচ্ছেন মাত্র কিন্তু আশি টাকায়। দেখেন আশির মেলা অফার ভাইয়া, মাত্র আশি টাকা।
খুবই চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশন গুলো কিন্তু
প্রিন্টার বোরকা নেবেন সেটা পাবেন সেম প্রাইস মাত্র আশি টাকায়, আশি টাকায়।
মাত্র আশি টাকায়। ঠিক আছে,
দেখেন আপনি মানে কি বলবো, এটা কিন্তু একটা লাভজনক বিজনেস, অনেকে করতেছে স্বাবলম্বী। আজকে তাদের কারা মানে ঘরের বোঝা নাই, তারা তারা নিজে আজকে বিজনেস ম্যান হয়ে গেছে মাশাআল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে।
জি জি
মাত্র আশি টাকা। দেখেন সাত আটশো টাকার বোরকা পাচ্ছেন মাত্র কিন্তু আশি টাকায়। আপনি কত বিক্রি করবেন? আশি টাকা দিলে কিন্তু আপনি চার পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। এত সুন্দর একটা বিজনেস এটা।
জি জি, একেবারে ফ্রেশ কালেকশন গুলো সব দেখেন।
এই বোরকাটা দেখেন জাস্ট ওয়াও একটা লুকিং দিবে, ফুল একটা গর্জিয়াস একটা বোরকা, পার্লের কাজ করা। এটা কিন্তু সেম প্রাইস পাবেন মাত্র কিন্তু আশি টাকা। দেখেন আমাদের ডিসপ্লেতে আরো কিন্তু বোরকার অসংখ্য অসংখ্য কালেকশন আছে, সেম প্রাইস আশি টাকা করে কিন্তু পাবেন।
আচ্ছা, অনলি আশি টাকা করে। ঠিক আছে,
এইটা আশি, এইটা আশি, এইটা আশি, যেটা নেবেন ওইটাই কিন্তু আশি। আপনি যখন অর্ডার করবেন
মানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যার যত পিস লাগে তত পিস কালেকশন কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন।
ভাইয়া, আপনি যখন অর্ডার করবেন তখন কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, প্রত্যেকটা ডিজাইন আলাদা, কালার আলাদা। পাবেন কত? মাত্র কিন্তু আশি টাকা। আশির মেলা অফারে পাবেন মাত্র কিন্তু আশি টাকায়।
আশি টাকা, ঠিক কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন।
ভাইয়া আপনি যখন অর্ডার করবেন তখন কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, প্রত্যেকটা ডিজাইন আলাদা, কালার আলাদা। পাবেন কত? মাত্র কিন্তু আশি টাকা। আশির মেলা অফারে পাবেন মাত্র কিন্তু আশি টাকায়।
আশি টাকা, ঠিক আছে।
নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর শুনেন, যারা নাকি আমাদের শোরুমে আসতে পারবেন না তারা কিন্তু আমাদের স্ক্রিন দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে লক্ষ টাকার মালও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
মাল হাতে পেয়ে তারপর বাকি টাকা আপনি পেমেন্ট করবেন।
ওকে, ঠিক আছে আপু, তাহলে আপনাদের লাস্টে যারা সরাসরি আসবে তাদের জন্য শপের এসে একটু বলে দিন।
ঢাকা সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদীটা পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিন নাম্বার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ঠিক আছে আপু, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।